মেহমানের মুখ থেকে কোরআন বাস্তবায়নের যে আলোচনা শুনলেন, তার পূর্বে আমাদের এই কোরআনের শিক্ষা অর্জন করা অতীব প্রয়োজন, ঠিক না বেঠিক? সম্মানিত হাজারিন, আমরা যারা মুসলিম হিসাবে দাবি করি, আমাদের প্রত্যেককে মৌলিক কতিপয় গুণ অর্জন করা দরকার। তন্মধ্যে 1 নম্বর গুণ হচ্ছে ইসলামের নির্ভুল জ্ঞান অর্জন করা। আর ইসলামের নির্ভুল জ্ঞান অর্জন করতে হলে ওহির জ্ঞানের কোনো বিকল্প নাই। ওহির জ্ঞান বলতে কোন জ্ঞান? আল কোরআনুল কারিমের জ্ঞান। ওহির জ্ঞান বলতে আমরা বুঝবো আল কোরআনুল কারিমের জ্ঞান। তাহলে এখান থেকে প্রমাণ হচ্ছে আমাদের প্রত্যেককেই আল কোরআনুল কারিমের জ্ঞান অর্জন করতেই হবে। আল কোরআনুল কারিম অর্জন করতে হলে যে কোনো কাজের পূর্বেই যেমন কর্মসূচি হাতে নিতে হয়, যেমন এই দেশে যেই কাফেলা, যেই গোষ্ঠী এই দেশে ইসলামকে বাস্তবায়ন করার জন্য চার দফা কর্মসূচি হাতে নিয়েছেন। 1 নম্বর হচ্ছে দাওয়াত ও তাবলিগ, 2 নম্বর মজবুত প্রশিক্ষণমূলক সংগঠন, 3 নম্বর সমাজ সংস্কার, 4 নম্বর রাষ্ট্রীয় সংস্কার। অনুরূপভাবে এই আমাদেরকে কোরআন শিক্ষা অর্জন করতে হলে চার দফা কর্মসূচি হাতে নিতে হবে। তার দলিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম খানায়ে কাবা তৈরি করার পরে আল্লাহর দরবারে একটা প্রার্থনা করেছিল, যা সূরাতুল বাকারা 129 নম্বর আয়াতে কোট করা হয়েছে। ওখানে চারটি কর্মসূচির কথা বলা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যে প্রার্থনা কবুল করলেন, তার প্রত্যুত্তর করা হলো সূরাতুল জুমা 2 নম্বর আয়াত। অনুরূপভাবে সূরাতুল আল ইমরান 164 নম্বর আয়াত, সূরাতুল বাকারার 151 নম্বর আয়াত। এইভাবে পর্যায় চারটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কোরআন শিক্ষাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাসূলের প্রতি দায়িত্ব দিয়ে অর্পণ করলেন। উদ্দেশ্য কি? আল্লাহ বলছেন সূরাতুস সাফে 9 নম্বর আয়াত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন একটা সত্য জীবন ব্যবস্থা এবং একটা হেদায়েত দিয়ে, যেন তিনি এটা প্রতিষ্ঠিত করেন। এই দুনিয়ার বুকে যত অবকাঠামো রয়েছে, বিধান রয়েছে, আইন কানুন রয়েছে, সমস্ত বিধানের উপরে একমাত্র কোরআনুল কারীম এবং সত্য জীবন ব্যবস্থা দ্বীন ইসলাম যেন প্রতিষ্ঠিত করে, আল্লাহ রসুলকে এই জন্য দুনিয়াতে প্রেরণ করলেন। তাতে মুশরিকদের যতই গাত্র জ্বলা হোক না কেন।
সম্মানিত উপস্থিতি, এই চার দফা কর্মসূচি যেটা বলছি, সেটা হচ্ছে 1 নম্বর তালিমুত তেলাওয়াত, 2 নম্বর তালিমুত তাজকিয়া, 3 নম্বর তালিমুল কিতাব, 4 নম্বর তালিমুল হিকমা। এটাকে বাস্তবায়ন করতে হলে তিনটা কোর্সের মাধ্যমে আসতে হবে। 1 নম্বর তালিমুল কোরআন, এটা কার জন্য প্রযোজ্য? ওই সমস্ত শিশু বাচ্চাদের জন্য যারা কোরআন পড়তে জানে না, আর কিছু বয়স্কদের জন্য যারা কোরআন পড়তে জানে না। তারই ধারাবাহিকতায় এই শিহারা নুরানি হাফেজি মাদ্রাসা শিশু বাচ্চাদের জন্য উন্মুক্ত করা হয়েছে, খোলা হয়েছে একমাত্র কোরআন শিক্ষাকে বাস্তবায়ন করার জন্য। সম্মানিত উপস্থিতি, এটা আবার দুইটা শাখায় পরিণত করতে হবে। একটা হচ্ছে বয়স্ক শিক্ষা, একটা হচ্ছে শিশু শিক্ষা। তার কারণ, যদি বয়স্ক এবং শিশুকে এক কোর্সের মাধ্যমে একটা ক্লাসে শিক্ষা করা হয়, তাহলে মানহানির প্রশ্ন। বাপ হলো 74 বছরের, বেটা হলো 5 বছরের। যদি এই বাপ বেটা একই ক্লাসে হয় আর যদি লেখাপড়ায় একটু ভুল হয়, তাহলে শিক্ষক তাকে প্রহার করতে পারে। এই জন্য মানহানির প্রশ্ন দেখা দিতে পারে। এই জন্য দুইটা শাখা করতে হবে, শিশুদের জন্য একটা শাখা আর বয়স্কদের জন্য একটা শাখা। সম্মানিত উপস্থিতি, আর 2 নম্বর হচ্ছে সহি তালিমুল কোরআন, এটা ওদের জন্য প্রযোজ্য। আমরা যারা দাখিল, আলিম, কামিল, ফাজিল, দাওরা কমপ্লিট, আমরা যারা পাস করেছি, আমরা কিন্তু কোরআন পড়তে জানি, কিন্তু সহি পড়তে জানি না, এদের জন্য সহি তালিমুল কোরআন। সম্মানিত উপস্থিতি, আমি অনেক ভালো পড়নেওয়ালা, এক মসজিদে যে আমি এক খতিবের পিছনে ইক্তেদা করেছি, আমি খতিবের কেরাত শুনে আমি ভুল বের করেছি, এই খতিবের কেরাত সহি নয়। এই কানাকানি শুরু করলাম, মুসল্লিদের কানে কানে কথা তুলে দিলাম যে এমন একটা ইমাম রেখেছেন যে ইমামের পিছনে ইক্তেদা করা জায়েজ নাই। তখন মুসল্লি বলল, তাহলে কি উপায়? উপায় হলো ইমামকে বাদ দিয়ে অন্য একটা সহি ইমাম রাখতে হবে। কিন্তু আসলে এখানে তার একটা লোভ কাজ করছে। সে কাজটা হচ্ছে এই, ওখানে আসলে তার ভুল ধারণা নয়, ভুল ধারণা হলো এখানে সে ইমামতি তাকে তাড়িয়ে দিয়ে সে ইমামতির জায়গাটা দখল করার ইচ্ছে। এটা কিন্তু সুন্নাহ তরিকা নয়। সুন্নাহ তরিকা হলো সহি তালিমুল কোরআন যে একটা কোর্স বাস্তবায়ন করতে হবে। ওই মুআল্লিম, ওই ওস্তাদ, ওই কারি ভালো শিখনেওয়ালা, ভালো জাননেওয়ালা, উনি যদি সহি সুন্নায় আসে, তাহলে তার উচিত হবে এই শিহারা ইউনিয়নে যতগুলো জামে মসজিদ রয়েছে, জামে মসজিদ যতগুলো ইমাম রয়েছে, এই ইমামদেরকে নিয়ে একটা সহি শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা করুন। সম্মানিত উপস্থিতি, আর 3 নম্বর হচ্ছে তালিমুস সালাত, অর্থাৎ এই কোরআন শিক্ষাকে বাস্তব সলাতের মাধ্যম দিয়ে। এটা কাদের জন্য প্রযোজ্য? ওদের জন্য প্রযোজ্য যারা আজ পর্যন্ত কোরআন পড়তে পারে নাই আর জীবনে পারবে নাই। এদেরকে তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম ফিরা পর্যন্ত যতটুকু সূরা কেরাতের প্রয়োজন, যতটুকু মাসনুন দোয়ার প্রয়োজন, এতটুকু শিক্ষা করে তাকে কোরআন শিক্ষার জ্ঞান অর্জন করে, ইসলামের নুরুল জ্ঞান অর্জন করে এই দেশে ইসলাম বাস্তবায়ন করার লক্ষ্যে এই কোরআনকে সংসদে প্রেরণ করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে টানছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।